আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তিন তিনটা কালারের মধ্যে আজকে আপনাদের জন্য Vivek fashion, Indian Vivek fashion ব্র্যান্ডের INSPIRED কিছু বুটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এবং দোপাট্টাটা দেখুন সাথে কত সুন্দর এবং বিশাল দোপাট্টা থাকবে এবং আনকমন ডিজিটাল প্রিন্ট করা। এবং এই ড্রেসগুলোর ফেব্রিক্স থাকবে ফুল সুইজের উপরে, চমৎকার হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর, মানে মাস্টার ক্লাস ফিনিশিং থাকবে এগুলোর মধ্যে। এতটা প্রিমিয়াম একটা ড্রেস, এতটা প্রিমিয়াম তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো এত সফট থাকবে, মানে এক দেখাতে পছন্দ হয়ে যাবে আপনাদের। প্রথমে হচ্ছে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটু ব্রাইট ড্রাগন কালার বলতে পারি। চমৎকার হেভি কাজ করা প্লাস হচ্ছে নিখুঁত ফিনিশিং থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে এটা হচ্ছে জমজম সুইচ ফেব্রিক্সের উপরে কিন্তু এই বুটিক্সের ফিনিশিংটা আমরা পাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট দেখুন কত সুন্দর করে এখানে খুশি কাটা কাজটা লিসিং করা আছে এবং প্রিন্টটা দেখুন কতটা রয়্যাল টাচ একটা প্রিন্ট করা আছে। এবং এখান থেকে শুরু করে একেবারে এটা হচ্ছে মাঝখান ড্রেসের মাঝখান থেকে শুরু করে আমরা ফুল নেকটা জুড়ে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে চমৎকার হেভি ফিনিশিং যুক্ত এমব্রয়ডারি এবং সাইড বর্ডার লেহেরি কাট প্রিন্ট আছে। এবং এই সাইড বর্ডারে কিন্তু আমরা একটা অন্যরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, জমজম সুইচ লোন কালেকশন, মানে ফেব্রিক্সটা জমজম সুইচের উপরে থাকছে। তা আপনারা তো বুঝতেই পারতেছেন যে ফেব্রিক্সটা কত বেশি সফট হবে যেহেতু জমজমের উপরে থাকছে। তো ব্যাক সাইডটা কিন্তু আমরা স্টাইলিশ একটা প্রিন্ট পাচ্ছি জমজমের মধ্যে, দেখুন কত সুন্দর একটা ডিজাইনার প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনারা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হাতা কিন্তু করে নিতে পারবেন এই ড্রেসটা দিয়ে। অনেক সুন্দর করে স্টাইলিশ একটা প্রিন্ট করা আছে এই ড্রেসটার মধ্যে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হালকা একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আর দোপাট্টাটা যেটা আমি দেখিয়ে দেবো, দোপাট্টাটার পাড়ের যে কালারটা সেই কালারের সাথে কিন্তু ম্যাচিং করে সালোয়ারটা দেওয়া হয়েছে। এবং দোপাট্টাটার স্টাইলটা দেখুন কত যে সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। দেখুন কত সুন্দর একটা দোপাট্টাওয়ালা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই ড্রেসটা অন্তত পক্ষে আপনারা কেউ মিস করেন না, এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ যাবে। এখন দেখাবো আপনাদেরকে, এর কালারটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ টাইপসের একটা কালারের মধ্যে। ডিজাইনটা মানে আজকে সবচাইতে বেশি সুন্দর। ডিজাইনের সাথে সাথে আজকে প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল। প্রাইসটা শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন, বিশেষ করে এতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। যার যে কালারটা ভালো লাগবে এখনই আপনারা একটি করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো হেভি সুতার কাজ করে, যে দেখুন কত নিখুঁত ফিনিশিং করে কাজ করা হচ্ছে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। সালোয়ারটা থাকছে হচ্ছে চমৎকার একটা ভয়েল কটন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে।
ড্রেসের প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে, লাস্ট আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে প্যারট মিন্ট প্লাস হচ্ছে মানে সরিষা টাইপসের একটা কালার, মানে আনকমন প্যাটার্নের কালারের মধ্যে আছে। ওয়াও, একটা ড্রেস যখন বেশি সুন্দর হবে এক দেখাতে ভালো লেগে যাবে, এবং প্রাইসটা যদি একটু রিজনেবল প্রাইসে হয়, তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে এই সুন্দর কালেকশনটা আপনাদের জন্য থাকবে। আপুরা প্রত্যেকেই দেখা মাত্র একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। তিনটা ড্রেস দেখালাম, আর অবশ্যই হ্যাঁ কোন কালারটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ওয়াও, দুপাট্টাটা দেখছেন কত সুন্দর দুপাট্টা সহ ফুল ড্রেসটা যদি একটু ধরে দেখাই আপনাদেরকে কতটা যে সুন্দর থাকছে এই ড্রেসটা। মাত্র এক হাজার টাকায় আজকে এই সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।